আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা জিনিস দেখাবো, আমরা হয়তো অনেকে নদী মারা গেছে, আমরা এই কথাটা অনেকেই শুনি যে এই নদীটা মারা গেছে, এই নদীটা মারা গেছে। কিছু নদী হচ্ছে ব্রিজ হওয়ার জন্য মারা যায়, যেমন একটা নদীর উপর দিয়ে ব্রিজ হলে সাধারণত ওই নদীটাও মারা যায়। তো আমরা এমন একটা নদী মারা গেছে যে নদীটার আজকে একটু আমরা এর ইতিহাসটা একটু পড়ব। হয়তো নদীটা অনেকের সাথে পরিচিত না, নামটা হয়তো একটা আঞ্চলিক নদী, যেহেতু এটা শুধুমাত্র হচ্ছে গাজীপুর আঞ্চলিক নদী। নদীটার নাম হচ্ছে লাবুন্ধা নদী। হয়তো অনেকের নাম শুনতে পারে, হয়তো মনে করে নামটা না শোনাটা হচ্ছে স্বাভাবিক। নদীটার দৈর্ঘ্য খুব একটা বড় না, এটার দৈর্ঘ্য হচ্ছে 23 কিলোমিটার সোজাসুজি গেলে। কিন্তু এটা হচ্ছে সপলিল আকার, মানে সাপের মতো এদিক সেদিক হয়ে যাচ্ছে আর কি, যেমন একদম সোজা না, এটা হচ্ছে বাঁকায় বাঁকায় চলছে, যার জন্য এই নদীটাকে বলা হয় সপলিল আকার নদী। আর গড় প্রশস্ত হচ্ছে 35 মিটার, অর্থাৎ এদিক থেকে ওইদিকে এটা নদীর হবে 35 মিটার প্রশস্ত এবং দৈর্ঘ্যটা 23 কিলোমিটার। কিন্তু এই নদীটা মারা গেছে। কেন মারা গেছে? আপনারা আমার ভিডিওতে দেখতেছেন যে নদীটা কিন্তু সপলিল আকার হয়ে কিন্তু যাচ্ছে এবং নদীর পানিটা হচ্ছে কি একদম কালো পানি। এই নদীটা মারা যাওয়ার পেছনে হচ্ছে এই নদীর মানে এই নদীটার আশেপাশে হচ্ছে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি, প্রচুর পরিমাণে মিল কারখানা হওয়ার পরে এই নদী দিয়েই হচ্ছে পচা যে আবর্জনা পানি, যে কালো পানিটা, এই পানিটা কিন্তু এই নদী হয়ে হচ্ছে চলে যাচ্ছে। এই নদীটা বর্তমানে ইউজ হচ্ছে ফ্যাক্টরির, কারখানার আর যে মানে দূষিত পদার্থ এইগুলোকে পাস করার জন্য খালের মতো ইউজ করা হচ্ছে। অথচ এটা কিন্তু আসলে এই কাজে ব্যবহার করার জন্য এই নদীটা আসলে না। এখন এই নদীর জন্য এটার আর একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এই নদীটা হচ্ছে একটা চকের ভিতর দিয়ে, আপনারা ভিডিওতে দেখতেছেন চকের ভিতর দিয়ে কিন্তু নদীটা হচ্ছে চলে গেছে। এখন এই নদী দিয়ে যখন ওই ময়লা আবর্জনা যখন দেওয়া হয়, ছাড়া হয় ড্রেনের মতো, তখন এটা ওভারফ্লো হয়ে ক্ষেতগুলোতে চলে যায়। যেখানে আপনি ধান ক্ষেতগুলো একটু সামনে গেলে দেখতে পারবেন, ক্ষেতের ধানগুলো যে হয়েছে, ধানগুলো হচ্ছে একদম লালচে বর্ণ হয়ে গেছে। কিছু কিছু জায়গায় সবুজ দেখা গেলেও এগুলো আসলে শেষ পর্যন্ত কিন্তু হবে না, কারণ এটা এমন এক এত পরিমাণে মানে পচা পানি, এটা এই পানি যেখানে লাগবে সেখানে কিন্তু পচে যাবে।